বৃষ্টির মধ্যে লিট্টি আর ছোলা খেতে খুবই ভালো লাগে। তো চলে আসলাম আজকে লিট্টি আর ছোলা বানাতে। তো প্রথমে আমি ছোলাটা বানিয়ে নিচ্ছি। ছোলাটা আমি আলু আর ছোলা সেদ্ধ করে রেখেছিলাম। নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি ভালো আছেন আপনারা। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর একটা লঙ্কা। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা করে নিচ্ছি। মশলাতে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। এইটা আমি লিট্টিতেও দেবো আর এই ছোলাটাতেও দেবো, তাই জন্য একটু বেশি করেই লঙ্কা দিয়েছি। এদিকে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভেজে নেবো আর খুন্তি দিয়ে একটুখানি ম্যাশ করে নেবো। তো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে। দিয়ে দিলাম ওই পেস্টটা, রসুন, লঙ্কা আর কাঁচা পেঁয়াজের, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে মশলা দেবো, সামান্য একটু গরম মশলা, একটু জিরে পাউডার, একটু লঙ্কা পাউডার, হলুদ, নুন। দেখুন আলুটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একে একে মশলাগুলো দিয়ে দিলাম, জিরে, গরম মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দেব। তবে একটু পরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে একটু কালারটা আসুক। কালারটা আসলেও বেশ ভালো লাগে খেতে, তাই জন্য একটু দেবো। মিক্সি ধোয়ার একটু জল দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালো করে আমার মশলাগুলো রসুন পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। একটু দিচ্ছি কাস্তুরি মেথি, অল্প করে মেথিটা দিলাম, দিয়ে ভেজে নিলাম। এবার কাঁচা এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি কাশ্মীরের। এমনি করে একবার ছোলা বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে কিন্তু। এতে আমি টমেটো দিইনি বা দই, আপনি কিন্তু দিতে পারেন এই দুটোর মধ্যে কোনোটা। দিয়ে দিলাম ছোলা সেদ্ধগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে এতে জল দিয়ে দেবো। দেখুন ছোলাটা আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। যেহেতু সব কোনো সেদ্ধ আছে তাই বেশি জল লাগবে না। চাপা দিয়ে ফুটতে দিচ্ছি। ততক্ষণ আমি লিট্টি বানাবার জন্যে ছাতুটা মেখে নিচ্ছি। নিয়ে নিলাম ছাতু অল্প, কারণ আমি লিট্টি কমই বানাবো। তো নিলাম অল্প ছাতু, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই রসুন, পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা।
এই বর্ষাতে এই লিট্টি আর ছোলা খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা কুচি লঙ্কার গুঁড়ো, লঙ্কা সরি, দিয়ে দিচ্ছি জোয়ান, কালো জিরে, নুন, আর দেবো একটু সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি আধখানা লেবু। লিট্টিতে একটু লেবু দেবেন, খেতে ভাল লাগে, বা আচারের মশলা। প্রথমে এগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি, তবে হালকা জলে ছিটে দিয়ে এটাকে ঝরঝরে মাখতে হবে, যাতে ঝরঝরে থাকে। তো আমি মিক্সির জলটাই দিলাম। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এই গামলিতে মধ্যেই আমি ময়দাটা মাখছি। এই ময়দাটার মধ্যে দিলাম জোয়ান, সামান্য কালো জিরে, নুন আর একটু ঘি দেবো ময়ামেতে। আপনি সাদা তেলও দিতে পারেন। দিয়ে এগুলোকে প্রথমে খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি, তবে জলের ছিটে দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। এটা কিন্তু একটু কড়া মাখতে হবে, নরম মাখলে চলবে না। যেমনি কেন আমরা লুচি বানাই তার থেকে একটু কড়া, তাহলে বেশি ভালো হয় খেতে। আর একটু রেস্টের জন্য ছাড়তে হবে কিছুক্ষণ। এবার দেখুন আমার আটাটা গামলাতে মাখা হয়ে গেছে। এবারে স্ল্যাবটার মধ্যে একটু ভালো করে ঠেসে নিচ্ছি। এই লিট্টির আটাটাকে কিন্তু একটু ভালো করে মাখতে, যেহেতু ময়দা আছে তো মাখতে একটু অসুবিধা হয়। তো আমার এই ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে, লিট্টির ময়দাটা। এবার বসিয়ে দিলাম কড়া, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি লিট্টি কোনো ভাজবার জন্যে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন বন্ধু দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক আর শেয়ার করে দেবেন। এমনি ছোট ছোট লিট্টি বানাচ্ছি, সেজন্য ছোটোই লেচি করেছি। এমনি করে হাত দিয়ে দুটো আঙুলের বুড়ো আঙুল দিয়ে এটাকে গর্ত করে নিতে হবে, ঠিক যেমন করে আমরা পিঠের আটাটা ভরি, পুর ভরি সেমনি করে। আর এর মধ্যে এই ছাতুটা দিয়ে একটা বুড়ো আঙুল দিয়ে ভালো করে এটাকে পুরটাকে ভরে নিতে হবে।
আর এটাকে ভাজতে হবে কিন্তু লো টু মিডিয়াম আছে, মিডিয়াম আছে তো ভাজবেন, তাহলে বেশ ভালো হয় লিট্টিটা। লোয়েতে তো অনেক দেরি হবে, তাহলে মিডিয়াম আঁচটায় ভাজবেন। এমনি করে আমি সব লিট্টিগুলো ভরে নিচ্ছি। আমার টোটাল 6টা লিট্টি হয়েছে অতটা ময়দাতে। হাত দিয়ে একটু গোল গোল লাড্ডুর মতন করে নিতে হবে। এবার আমি সব লিট্টিগুলোকে একবারে ভেজে নিচ্ছি, 6টাই একবারেই ভেজে নিচ্ছি। এটাকে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যেমনি করে আমরা ঠেকুয়া ভাজি একদম কম আঁচেতে, ঠিক অমনি করেই। দেখুন লিট্টিগুলো ভাজা হয়ে গেছে। তো কেমন হলো লিট্টিগুলো জানাবেন। সবগুলো আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নিলাম। ছোলাটা এবার নিয়ে বাটিতে বার করে নিচ্ছি। ছোলাটা কেমন হয়েছে জানাবেন তো, কেমন হয়েছে। এবার প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, একটু নিয়েছি আচার। লিট্টিতে কিন্তু আচার দিয়ে খেতে বেশ ভালো লাগে, খেয়ে দেখতে পারেন। তো কেমন হলো বন্ধুরা জানাবেন। আপনি আপনার সময় বার করে আমার লিট আর ছোলার রেসিপিটা দেখলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক আর শেয়ার করে কমেন্ট করবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।